ধুয়ে তোমাকে খাবার দিয়ে দেবো।
বেলেঘাটার চারপাশে শুধু একটাই নাম, মাস্টারমশাই।
ভব শতায়ু ভব।
মাস্টারমশাই, আপনি মনে হচ্ছে কিছু একটা শিখিয়ে দিয়েছেন।
না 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 না, আমি যে অনেকদিন মাছ
না না না, শুধু চারিদিকে শুধু আপনার নাম। আমি ওই মাথার থেকে ফের নাম শুনে বারে বার ঘুরে ঘুরে ফের আবার হেঁটে হেঁটে এত দূর এলাম।
আমি তো ভাবছি যে উজ্জ্বল গেল কোথায়।
না, আমি দীর্ঘদিন না মাছ পেয়ে পেয়ে না
এটা ছোট।
এটা ছোট।
সেটা দেখেনি তাই।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ujjwal fishing video তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বেলেঘাটা লেক কম্পিটিশানের বেশ কিছুদিন পরে আজকে কিন্তু বেলেঘাটা লেকে এসেছি, আর মোটামুটি কী রেজাল্ট হচ্ছে সেটাই দেখাবো। তো সমস্ত সিটে তো মাছ হয়নি এখনও, দু একটা সিটে মাছ হয়েছে সেটা খবর পেলাম, বড় মাছ, রুই মাছ। আর মাছ তো এখন সন্ধ্যাবেলায় হয়, তো সন্ধ্যাবেলাটা দেখবো। তো সঙ্গে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন যাওয়া যাক।
আসুক আসুক আসুক, আসুক,
মাছটা রাখবো তো, আমি বলে দিচ্ছি, তুমি বলো, আমি বলে দেবো।
আসুক, আসছে একটু বাথরুমে গেছে, আসুক, দিয়ে দেবো। কেন দেবো?
এটা কত নম্বর সিটের মাছ হয়েছে? এটা চল্লিশ নম্বর সিটে।
সাইডে রাখো, আসুক, আমি
হাফ প্যান্ট আছে,
হেলিকপ্টার, বেলেঘাটা লেকের হেলিকপ্টার।
কিছু নিয়ে আসিস নি তারা।
মাছ হয়েছে?
এই দুটো কাতলা,
বড় না ছোট?
এই মিডিয়াম, এই কিলো খানিক আট নশো হবে।
তা বেলেঘাটার অবস্থা কি, মাছ খাচ্ছে তোমরা বলো? আমি তো বেশ কদিন আসিনি।
এ খাচ্ছে, ওই টুকটাক খাচ্ছে কয়েকটা।
শুনছি সন্ধ্যের পরে মাছ খাচ্ছে,
সন্ধ্যের পরে মোটামুটি।
বড় রুই মাছগুলো খাচ্ছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালেও খেয়েছে আজকে রুই মাছ। ওই যে যে ফার্স্ট প্রাইজ মেরেছে কাকা, ওই কাকা ওই হয়েছে এখানে।
হ্যাঁ যাচ্ছি মাস্টার মশাই, মাস্টার মশাই, মাস্টার মশাই কাছে যাচ্ছি।
হ্যাঁ, মাস্টারমশাই মাস্টারমশাই কাছে হয়েছে।
কই দেখি কি মাছ দেখাও একবার।
এই তো দেখো।
তো বন্ধুরা, দিনের বেলায় মাছ ধরলে কিন্তু এই সাইজের মাছগুলো মোটামুটি টুকটাক খাচ্ছে, আর সন্ধ্যের পরে দু একটা বড় মাছ খাচ্ছে, সেটা ভাগ্যের লটারি যদি লাগে তাহলেই হবে। এটাই হলো beleghata lake, কখন খাবে কেউ বলতে পারে না, আপনাকে অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, বলতে পারবে না। জিও কাকা, ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ জিও কাকা।
জিও।
ওই যে বলতে বলতে শতায়ু ভব শতায়ু ভব।
বেলেঘাটার চারপাশে শুধু একটাই নাম, মাস্টারমশাই। মাস্টারমশাই, আপনি মনে হচ্ছে কিছু একটা শিখিয়ে দিয়েছেন।
না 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 না, আমি যে অনেকদিন মাছ
না না না, শুধু চারিদিকে শুধু আপনার নাম। আমি ওই মাথার থেকে ফের নাম শুনে বারে বার ঘুরে ঘুরে ফের আবার হেঁটে হেঁটে এত দূর এলাম।
আমি তো ভাবছি যে উজ্জ্বল গেল কোথায়।
না, আমি দীর্ঘদিন না মাছ পেয়ে পেয়ে না এখন মাছেরাই।
আর উজ্জ্বলের খোঁজ তো নেবে না, উজ্জ্বল এই চার দিন জ্বরে পড়েছিল, সেই শনিবারে ওখানে মাছ ধরে ঠান্ডা লেগে গেছিলো।
আমি ও আমি সিরিয়াসলি, তো আমি সিরিয়াসলি বলছি উজ্জ্বল গেল কোথায়?
হ্যাঁ,
উজ্জ্বলকে আজকে দেখছি না।
ঠিক আছে, ধরো মাছ পেয়েছেন কই দেখি মাছটা তো তোলা দেখি কি মাছ পেয়েছে।
হুম,
মাছ তো এটা ছোট, বড় টার্সেল হয়ে গেছে।
এটা ছোট
এটা ছোট,
সেটা দেখেনি তাই
কি বলছো?
ওটা দেখোনি তুমি ছিপে, তাই তোমার ফটো সকালে আসলে দেখতে বুঝছো।
হ্যাঁ সত্যি কথা বলুন তো, কি কি দিয়ে মাছ ধরছেন?
কাঁটা দিয়ে মাছ ধরে, এতে কোনো মন্ত্র নেই, এ কোনো মন্ত্র নেই।
হ্যাঁ না না, আপনার কোনো একটা আশীর্বাদ কিছু একটা আছে, বললে তো হবে না। হ্যাঁ
উজ্জ্বল, তোমারই আশীর্বাদ।
হ্যাঁ দিদি সত্যি কথা বলুন, কিসে কিসে মাছ হচ্ছে?
দেখো, তোমার আশীর্বাদ না হলে তুমি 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 পাশে ছিলে তখনই মাছটা খেয়ে নিল।
হ্যাঁ
দেখো তুমি সেদিন এমন জায়গায় ছিলে যে পুরোটাই হচ্ছে ভিডিওটা করা সম্ভব হয়েছে, মানে একবারে মানে জাস্ট রানিং হয়েছে, সাথে সাথে তুমি ভিডিওটা করতে পেরেছো, পাশে ছিলে তো।
আমি তো তোমার পাশেই দাঁড়িয়েছিলাম, তোমাদের সঙ্গে তো গল্প করছিলাম।
হ্যাঁ তা সেটাই, এটা বলো লাক।
তাহলে তুমি হলে মহা ওষুধ।
আচ্ছা, আমাকে প্রত্যেক দিন ভিডিওতে কমেন্ট করছে বেলেঘাটার কি অবস্থা কম্পিটিশনের পরে, তা তোমরাই বলো, তোমরা তো মাছ ধরছো, কি আজকে কি অবস্থা বেলেঘাটা লেকের স্যার?
হ্যাঁ এটা
বেলঘাটা লেপে এই যে পটাশ মেরেছে না, পটাশের পরে মনে হচ্ছে আজকের যা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ দু একটা খাওয়া শুরু করেছে, মনে হয় খাবে,
হুম, এদিকে একটু তাকিয়ে বলুন এদিকে।
খাবে, মাছ খাবে,
মনে হয় খাবে,
সন্ধ্যের পরে আরও খাবে তাই তো বলছো?
আশা রাখা যাচ্ছে, আশা রাখা যাচ্ছে
আশা রাখা যাচ্ছে।
না, ফার্স্ট সকালে যেরকম খেয়েছে সন্ধ্যের সময় খাওয়া।
সন্ধ্যে পরে খাবে। সকাল থেকে সকাল
লাইটটা লাইট।
হ্যাঁ, চান্স আছে।
সকাল থেকে যা মানে ঘাই হয়েছে আর দাঁড়া ভাসিয়েছে, তাতে মনে হচ্ছে আজকে রাতে খাবে।
তা এইটা তো এইটা তো ছোটো মাছ বলছো, মানে এর থেকেও বড় আরেকটা হয়েছিল,
ভজদা পেয়েছে, সেটা ভজদা পেয়েছে।
কে পেয়েছিল? কই কই তোমার মাছটা কই?
হ্যাঁ, এমনি
বেঁচে দিয়েছেন?
হাওয়া, হ্যাঁ,
লালবাজারে বেড়াতে গেছে।
ছি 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 ছি, আমরা একটু দেখতে পেলাম না।
ও ওর জন্যে তোমাকে সকালে থাকতে হতো পুকুর ধারে, তবে হতো। ওই মাছটা মোটামুটি আটের ওপরে,
এই মনে হয় হচ্ছে, মনে হচ্ছে এই যে
বাহ,
আর
ওর ওর সাথীটা
আর না না
পুরো সলিড, এরম মোটা সলিড, কোনো পেট ই নেই, একদম শক্তপোক্ত মাছ, একদম পুরো গোল। ওটা আটের ওপরে, কোনো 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 প্রবলেম নেই,
কোনো রকমের প্রবলেম নেই, মাছের গায়ে ঘাপা নেই তো?
মাছটাও তো দেখলে একদম ফ্রেশ
বাহ, তাহলে তো এই
কোনো প্রবলেম নেই,
মাছ, ফ্রেশ মাছ
মাছটাও তো ফ্রেশ মাছ আছে।
এরকমই
নয়,
ফ্রেশ মাছ শুধু
তা
ভালো
ফ্রেশ হয়ে
নয়,
খেলেছে,
ফ্রেশ থাকলে মাছ খাবে,
না না এইটা হচ্ছে মানে ইয়ে করেছে, খুবই ভালোই খেলেছে মাছটা।
ভালোই খেলেছে।
আগের দিন যেমন প্রাইজের মাছটা বেশি খেলেনি, এ খেলেছে ভালো।
তার থেকে কম্পিটিশন যে মাছটা যেরকম মানে
এ তো সুস্থ মাছ না।
তো ওইটা একটু মনে হয় অসুস্থ ছিল, তা টুপ করে মরে গেল।
তা আজকে কি আর হবে?
হবে নিশ্চয়ই।
দেখা যাক,
ও স্যার
আশা ছাড়লে তো হবে না, মৎস্য শিকারীরা লাস্ট লাস্ট সেকেন্ড পর্যন্ত আশা রাখবে।
বড় হবে কি? বড় হবে কি?
এই কোনা সিট একটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই কোনায়, ওখানে
ওই
ওই সিটটা একটা হয়েছে,
ওখানে যাও,
কোনো সিট একটা হয়েছে।
ও
ওইখানে একটা হয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, দেখি যাওয়ার সময় দেখছি এটা।
চান্স আছে। ওই মাছ যদি গলে না দুই ভাই হাঁপিয়ে যাবে।
মাছ হওয়ার আশঙ্কাটা আজকে বেশি। আর মাছ
আরে শোনো, কপালে মাছ থাকলে দেখতে পাই যাও স্যার কোথার দিয়ে মাছ ধরলো। মাছ হলো কপাল। আর
মাছ
দিয়ে রাখতে হয়, একইভাবে ফেলতে হয়, বলে দাও।
সব কথা বলার নয়।
ওই দেখো ঠিক মনে রেখেছে।
বড় ভাই আঠাশ নম্বর সিটে বসেছে আর বিরাট মাছ ধরেছে।
গুড ইভিনিং এভরিবডি।
দেখি কি মাছ।
একটা
ও ভালোই তো মাছ ধরেছে।
মালিক কিন্তু না, মালিক কিন্তু অন্য কেউ।
তো কে?
ফটো কে তুলেছে? এই মাছটা হয়েছে, এখন ওষুধ মেরেছে, মাছ খাচ্ছে না, দুই এক জায়গায় ফুট খেয়েও নিচ্ছে, দুই একদিন পর থেকে আবার খাওয়া চালু হয়ে যাবে আশা করা যায়। সবাই আসো আমাদের মতন আনন্দ করো, আর মাছ ধরা তো আনন্দই, আর তো কিছু না, আর কপাল, আনন্দ করো।
ঠিক আছে ধরো। জি ও একটা মাছ খেলাচ্ছে, বহুত সোজা সোজা
এক বছর তো নয় কিন্তু চিনো,
সন্ধ্যাবেলা।
না, মোটামুটি আছে সাইজ, আছে খারাপ না,
হুম, সুতো পায় দাদা।
গোটাতে থাকো, গোটাতে থাকো। ঢুকে নামবি?
আস্তে আস্তে, আরো হাত নামাও আস্তে। রুই রুই রুই। কার হাতে সুতো? এই চিনুর হাতে সুতো।
আমার
ঠিক আছে। টস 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 টস, দাঁড়া টসটা দি।
এই তো কাপড়টা নিয়ে
আহ, গায়ে গতর একদম।
ফ্রেশ মাছ।
হুম, ফ্রিজে ঢুকলে কালচিটে হয়ে যাবে।
জালটা তোল, ঢুকে জালটা তোল, জালটা তোল।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা মোটামুটি চুয়ান্ন থেকে ওই আঠাশ অবধি এই এইটুকুনি আমি সিটে ঘুরেছি। তো মোটামুটি এখানে দু চারটে মাছ দেখেছি, আর চুয়ান্ন তো একটা মাছ হয়েছিল, সেটা আমি দেখতে পাইনি কেন তার আগেই মাছটা নিয়ে চলে গেছে। আর ওদিকে চল্লিশে তো সিলভার হয়েছে, আর আঠাশে একটা মাছ হয়েছে, তারপরেও একটা বড় রুই মাছ হয়েছে, তো সেইটা আমি দেখতে পাইনি, কিন্তু আঠাশের মাছটা দেখালাম। তো ও পারটায় যাওয়া সম্ভব হয়নি, শরীরটা খুব একটা ভালো না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।